আমরা চলে আসছি রাজশাহী থেকে নিহারি খাওয়ার উদ্দেশ্যে। এইমাত্র গন্তব্যে পৌঁছলাম। আমার সাথে আছে খালেদ মাসুদ সুজন এবং নীল সাগর। তোমরা কিছু বলবো নাকি? এখন খাবার যেহেতু পাওনি কিছু বলার নাই, খাবারটাকে নিই, নেওয়ার পরে হয়তো বা
হুম।
এ হচ্ছে সেই নিহারি। নোলাটা একটু দেখো, সে বিগ সাইজের নোলা। এটা খাওয়ার জন্য আমরা রাজশাহী থেকে চলে আসছি ভাইকে খুঁজতে খুঁজতে। ইতিমধ্যে ভাইকে পাইয়ে গেছি। রুটি চলছে বানানো।
আটার রুটি,
হ্যাঁ, সিদ্ধটা।
সেদ্ধ আটার রুটি।
সালাম আলাইকুম। হ্যাঁ, কোনটা খাবেন বলেন?
এগুলা কি মাংস নাকি?
ওটা ওটা কলিজা, এটা কলিজার পিস, এগুলো কলিজা।
কত করে এগুলো?
এগুলো একশো পঞ্চাশ টাকা, বট আছে তিরিশ টাকা ফ্রি পাবেন আপনি।
ওটার সাথে?
হ্যাঁ, ওর সাথে মানে একশো বিশ টাকা পড়বে।
এই
এগুলোর দাম হচ্ছে একশো তিরিশ টাকা পিস, বট আছে তিরিশ টাকা ফ্রি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে একশো ষাট টাকা, এই যে রগালা নিহারি, এগুলো একশো ষাট টাকা, চল্লিশ টাকা বট ফ্রি পাবেন আপনি এগুলা।
হুম
এটা ভালো তো।
হ্যাঁ
হুম।
ওটাতে কিছু আছে তো?
হ্যাঁ, ওটাতে আছে। আর এগুলোর সাথে শুধু ক্যালসিয়াম পাবেন আপনি, উপরে একটু মাংস আছে, ভিতরে জাস্ট বট ফ্রি পাবেন এই পর্যন্ত।
বিগ সাইজের নলা।
এগুলো কলিজা পিস।
হ্যাঁ, এগুলো কলিজার পিস ভাই, দুইশো গ্রাম ওজন। আমাদের কলিজা আগে মনে করেন গরম পানিতে সিদ্ধ করেনি, নিয়ে তারপরে পাক করা পরে।
আসলে এখানে বলার কিছুই নেই, তবে অবিশ্বাস্য হলেও এটা সত্য যে এত অল্প প্রাইজে এত বড় বড় সাইজের নিহারি কিভাবে দেয়, কেমনে সম্ভব? আর রান্নাটা মারাত্মক, অনেক অনেক সুন্দর। যদি আপনাদের মনে হয় যে এই নিহারির স্বাদ নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে চলে আসলো আমাদের মাঝে আমাদের কাঙ্ক্ষিত সেই নিহারি। খেয়ে আপনাদেরকে জানাই কেমন টেস্ট।
দিয়ে রুটি আর বট দিয়ে খেয়ে দেখি কেমন সিদ্ধ আটা রুটি। বিসমিল্লাহ।
ডাবলিং করা লাগবে ভিডিও।
পঁয়ত্রিশ কেজি ওজন আছে মালটা।
হুম,
হ্যাঁ,
আসলে অনেক সুন্দর।
আসলে আমি রুটি আর বট দিয়ে মুখে দিয়ে আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি কী যে বলবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ এত টেস্টি আর এত স্বাদ আমার লাইফে ফার্স্ট, এত টেস্টি আর এত স্বাদ নিহারি খাওয়া। যদি এই স্বাদ নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন আপনারা মোহনপুর পাকুড়িয়া গবড়ার মোড়। এসে ভাইয়ের সাথে যোগাযোগ করুন, মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসুন।
খুবই খারাপ।
আচ্ছা, আস্তে ধীরে করেন, সমস্যা নাই ভাই,
বেস্ট।
অত তাড়াহুড়া করার কিছু নাই।
খবর দাও রগে
ভাইজান,
ভাই।
এই জিনিসটা রেস্টুরেন্টে যদি হয়, রেস্টুরেন্টে আমাদের রাজশাহীতে যদি কোনো রেস্টুরেন্টে হয়, সর্বনিম্ন খুব কম করে হলো পাঁচশো টাকা। ভাই, এটা কি বাজার ধরে?
ভাই এটা পাকুড়িয়া গবরার মোড় ভাইয়া।
পাকুড়িয়া গবরার মোড়।
হ্যাঁ, মোহনপুর থেকে দশ টাকা পনেরো টাকা ভাড়া। হ্যাঁ, আরিচা থেকে একটু একটু আসা লাগবে। আরিচা মোড় ওই পাশে। এটা
ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনার নাম্বারটা বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁয়তাল্লিশ একুশ একাত্তর। শাহাদুল ইসলাম।
আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।